গতকাল রাতে পৌষ সংক্রান্তির মেলায় গেছিলাম। যেহেতু আমরা বিকেলে গেছিলাম সেইভাবে ভালো হাঁড়ি কড়াই আমরা পাইনি। আর ওখানে একটা ফেমাস দামোদরের মাটির হাঁড়ি কুড়ি, ও সম্বন্ধে একটা গল্পও আছে, তোমরা তো সবাই শুনেছো বোধ হয়। ইকিমিকি চামচিকি চামে কাটা মজুমদার দে হলো দামোদর, দামোদরের হাঁড়ি করে দুয়ারে বসে চাল কুটি, চাল কুটতে হলো বেলা ভাত খেয়ে যা জামাইশালা, ভাতে পড়লো মাছি কোদাল দিয়ে ছাঁচি, কোদাল হলো ভোতা খ্যাকশিয়ালের মাথা। এই গল্প আমাদের ছোটোবেলায় মোটামুটি সবাই শুনেছি। আর সেখানেই মেলায় গিয়ে আমরা দামোদরের থেকে মাটির হাঁড়ি কড়াই সব কিনে নিয়ে এসেছি। এক সেট নিয়েছিল চল্লিশ টাকা। পরের দিন ঘুম থেকে উঠেই এমনি আমার দিদির মেয়ে অর্থাৎ আমার রিম্পিকা সোনামা মাম্মাম আমাকে বললো, মাসি রান্না করতে হবে। তাই ভাবলাম কী যে রান্না করি। তখন আমরা অনেক কিছুই আইডিয়া করলাম যে লুচি করব, আমাদের গাছে কামরাঙা ছিল সেই কামরাঙার চাটনি করব আর ডিমের ঝোল। কিন্তু সেরকম কিছুই হয়নি, লাস্টে শেষে ডিমের ঝোল আর ভাতই হয়েছিল। আর প্রথমেই আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি, ভেতরে কিছু কাঠ দিয়ে ওপর থেকে কাঠ দিয়ে দেশলাই দিয়ে ধরিয়ে নিলাম। এবার আমি এদিকে উনুনটা খুব ভালোভাবে ধরিয়ে নিচ্ছি। আর এইভাবে জ্বালানো খুবই অসুবিধা হচ্ছিলো, তবুও কষ্ট মষ্ট করে উনুনটা জ্বালিয়ে দিলাম আর এবং ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো এর জন্য নিয়ে নিয়েছিলাম, এখানে একটা খুন্তি দিয়েছিল আমাদের একটা গাবলি, আর সঙ্গে ময়দার লুচি করব, আর এদিকে হচ্ছে ভাত। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এদিকে মা উনুনে রান্না করছিল, সেই উনুনেই আর যে পাইপের উনুন মাটিতে করা সেখানেই হাঁড়িটা বসিয়ে দিয়েছিলাম এবং ভাতের জলটা প্রায় গরম হয়ে গেছিলো এখানে হাঁড়িতেই। এরপর এদিকে আমার মাম্মাম দাঁড়িয়ে আছে, দেখো বসে আছে। এনার আবদারেই আজকে রান্না হচ্ছে। আর এনার চ্যানেলটাও ফলো করো, এই দুটো চ্যানেলেই আজকে ভিডিওটা ছাড়বো, আমার চ্যানেলে আর আমার মাম্মামের চ্যানেলে, তোমরা সবাই দেখো। এরপর চালগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আমরা এখানে ভাতের নর্মাল চাল ব্যবহার করেছি, এই চালটা বারবার ধুয়ে নেবো। আর এইদিকে উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার চালের যে জলটা ফেলে নিচ্ছি এবং চালটাকে আবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দুবার করে চালটা এইভাবে আমি ধুয়ে নেব, এতে ভাতটা পুরো পরিষ্কার আসবে। যে কোনো চাল ধুয়ে খাওয়া ভালো এখন অন্তত। আগেরকার দিনে বলতো যে চাল না ধুয়ে খেলে আরও শরীরের পক্ষে ভালো, ডাক্তাররাও বলে, কিন্তু এখন যে পালিশ চাল সেটা না ধুলে হয় না। আর এদিকে দেখো উনুন খুব ভালোভাবে ধরে গেছে, ধোয়া হচ্ছে। এবার আমি হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। হাঁড়িটা বসিয়ে দিলাম। হাঁড়িতে যেহেতু আমি পাইপে এই প্রথমে বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছিলো। এবার আমি এতে চালটা দিয়ে দেবো। দেখো ধোয়া চালটা হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। আর এইভাবে তোমরা কারা কারা রান্না করতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না, বন্ধুদের সাথে শেয়ার করো। এভাবে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় প্রতি বছরই আমি হাঁড়ি কড়াই কিনে নিয়ে আসতাম এবং রান্না করতাম বাড়িতে সবাই মিলে, অনেককে মিলে আমরা একসাথে রান্না করতাম। এবার এইদিকে ভাতটা আবার পাইপের উনুনেই চলে গেছে। আর এদিকে ডিমটা ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। এর ফলে কী হবে, কড়াইটাও খুব ভালোভাবে যে কোনো তরকারি রান্না করা যাবে।
যে কোনো হাঁড়ি কড়াই কিনলে প্রথমে জলটা একটু ভালোভাবে গরম করে নিলে সেই কড়াই বা হাঁড়ি ফেটে যায় না। আর এমনি মাটির কড়াই বা হাঁড়ি প্রথমেই চাপিয়ে দিলে ফেটে যাওয়ার ভয় থাকে। আর এদিকে মাম্মাম মশলাও নিয়ে এসেছে। আর এদিকে প্রথমে একটা ডিম দিয়েছিলাম, যে ভেবেছিলাম কড়াইতে ধরবে না, কিন্তু পরে আবার একটা ডিম নিয়ে এসেছে। আর এগুলো দেশি মুরগির ডিম, তাই এত ছোট ছোট মনে হচ্ছে। দেখো এবার উনুনটা খুব ভালোভাবে জ্বলে উঠেছে। আর এই ডিমগুলো এদিকে হতে থাক। ডিমগুলো একটু উল্টে পাল্টে দেবো, এতে খুব ভালোভাবে ডিমগুলো ভাজা ভাজা হবে না, সরি সিদ্ধটা ভালো হবে, নাহলে একদিকে সিদ্ধ হবে অপর দিকে সিদ্ধ হবে না। তাই ডিমগুলো খুন্তির সাহায্যে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আমাদের এই ডিম সেদ্ধ করতে করতেই প্রায় এক ঘন্টা হয়ে গেছিলো, যেহেতু অল্প জাল জ্বলছিল। আর এদিকে ডিম সেদ্ধটা হচ্ছে, আর এদিকে মাম্মাম তখন ওই ময়দাটা ছেনে নিচ্ছে। মাম্মামকে বললাম আর একটু ময়দা নিয়ে আসতো, বললো না ঠিক আছে এই অল্প দিয়েই হোক। আর আমি বোতল দিয়ে জল ঢালতে গিয়ে জলটা একটু বেশি পরিমাণে পড়ে গেছে, তাই একদম ঝোলা গুড়ের মতন হয়ে গেছে। তাই মাম্মামকে বললাম যে আবার একটুখানি ময়দা নিয়ে এসে তুমি ছেনে নাও, না হলে এই ময়দাটা পুরো একদম ঝোলা গুড় হয়ে যাবে। এদিকে ছেনতে থাকছে, ততক্ষণ আমি তোমাদের ডিমটা দেখিয়ে দিচ্ছি। এবার ডিমটা আমাদের হয়ে গেছে, দেখো তোমাদের ফাটিয়ে ডিমটা দেখাচ্ছি, ডিমটা একদম হয়ে গেছে। এবার আমি এই ডিমগুলো নামিয়ে নেব। এবার ডিমগুলো আমি তুলে নিচ্ছি। আর এদিকে মাম্মাম বললো আমি রান্না করব, তাই মাম্মামকে আমি দেখিয়ে দিলাম। প্রথমে কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছিলাম, এবার সর্ষের তেল দিয়ে দিল মাম্মাম। আর সর্ষের তেলটাও একটু ভালোভাবে গরম করে নিতে হবে। দেখো ওকে আমি বলে বলে দিচ্ছি আর ও রান্না করছে। বলে দিয়েছিলাম যে খুন্তিতে একটু তেলটা নাড়িয়ে দাও। আর এদিকে দেখো ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, দুটো ডিম সঙ্গে একটা আলু কেটে নিয়েছিলাম, আর নিয়েছি পেঁয়াজ কুচি। আর এদিকে মশলায় রয়েছে জিরে গুঁড়ো, হলুদ, এগুলো মাম্মা এনেছিল তাই একটু বেশি কম এনেছে। এবার প্রথমে এই তেলে আলুগুলো দিয়ে দিচ্ছে মাম্মাম। এবার আলুগুলো প্রথম বললাম এক এক করে দিয়ে দাও, অল্প অল্প করে, যাতে হাতে না লেগে যায়। খুব ভালোভাবেও আলুগুলো দিয়ে দিচ্ছে। এই প্রথমবার ও রান্না করছে, আর প্রথমেই ওর রান্নাবাটিতে ও রান্না করছে, খুব ভালো লাগছে ওরও আর আমারও দেখতে খুব ভালো লাগছিলো। আর এই রান্না করার পেছনে অনেক লোক ছিল, বড়দি, মা, বাবা, আমি, জামাইবাবু, ও মেজদি, তারপর পাশের বাড়ি দুটো ও ওর মাসি, মানে আমারই বান্ধবী বোন, এরকম ওরা এসেছিলো রান্না করতে। সবাই মিলে একদম মজা করে রান্না করেছে। আর একটু দিয়ে দিল হলুদ আর লবণ। এবার আলুটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছে ও। আলুগুলো খুব লাল লাল করে ভালোভাবে ভেজে নেব। দেখো একটু টাইম নিয়ে আলুগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই আলুগুলো তুলে নিচ্ছি। ও আবার খেলতে চলে গেছে, আমি এই আলুগুলো তুলে নিলাম। দেখো খুব লাল লাল করে আলুগুলো, যেহেতু নতুন আলু ছিল তাই গলে গেছিলো। এবার এই তেলের মধ্যেই যে ডিম দুটো ছিল সেই সেদ্ধ ডিমগুলো দিয়ে দেবো।
একটা ডিম একটুখানি ছেড়ে গেছিলো, এবার আমি এই ডিমের মধ্যে দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। দিয়ে আবার খুন্তির সাহায্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ডিমগুলোও ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। এই উনুনে রান্না করতে করতে আমাদের তিনটে বেজে গেছিলো। এখানে প্রচুর ধৈর্য লাগে রান্না করতে। দেখো এটাও ভাজা হয়ে গেল, আমি ডিমটাও তুলে নিলাম। এবার এই তেলটার মধ্যে দিয়ে দেব আমি ফোড়ন। আর ফোড়নে আমি ব্যবহার করছি জিরে। আর এর জন্য যেহেতু তেল একটু কম ছিল তাই আবার একটু আমি তেল ব্যবহার করে নিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম আর একটুখানি। আর এদিকে দেখে নাও হাতে জিরে নিয়ে নিয়েছি, এই গোটা জিরেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু ওটা মাটির উনুন, জিরেটা পুড়তে একটু টাইম লাগবে, সরি পুড়তে না ভাজতে। হঠাৎ করে উনুন লেবে গেছে। আর এদিকে আমি একটা বড় পাইপ নিয়ে নিয়েছিলাম এবং উনুনের গোড়ায় ফু দিচ্ছিলাম যাতে আগুনটা খুব ভালোভাবে ধরে। এই দেখো খুব ভালোভাবে ধরে গেছে, আগুনটা খুব ভালোভাবে ধরে গেছে এবং জিরেগুলো ভাজা হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলো বড়দুয়াই কুচিয়ে দিয়েছিল খুব সুন্দর করে, তাই একটুতেই পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছিলো। পেঁয়াজগুলো একটু লাল লাল করে আমরা ভেজে নেব। দেখো উনুনের আগুন পরে ওপরে আমার হাতে লাগছিল, তাই হাতটা আমি একটু ঘুরিয়ে এটা ভেজে নিচ্ছিলাম। আর এইদিকে চাটনির জন্য, কামরাঙা চাটনির জন্য পাঁচফোড়ন তোমাদের দেখালাম। আর এদিকে পুচকু আমাদের আর একটু ময়দা দিয়ে আটাটা ভালোভাবে মেখে নিয়েছে এবং লেচি করে নিচ্ছে সুন্দর করে। আর ও প্রথমে একটু কম কম মশলা নিয়ে এসেছিলো, তাই আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর সাথে দিয়ে দিলাম লবণ। এবার এই মশলা দিয়েই আমি ভালো করে এই পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে নেব। এইভাবেই মশলা দেবো, এর মধ্যে বাড়তি আর কোনো মশলা দেবো না। মশলাটা দেখো খুব সুন্দর কালার এসছে, যেহেতু লঙ্কার গুঁড়ি দিয়েছি তাই কালারটা খুব সুন্দর এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে এটাকে। আমার অল্প অল্প করে সমস্ত আলু দিয়ে দিলাম এবং খুন্তির সাহায্যে আলুটা ভালো করে কষিয়ে নিলাম।
দেখো খুব সুন্দরভাবে আলুটা কষানো হয়ে গেছে। আর এদিকে মাম্মাম সেই লেচিগুলি থেকে হাতের সাহায্যেই লুচি করে নিয়েছে। এটা কোনো বেলারও প্রয়োজন নেই, মাম্মাম খুব সুন্দরভাবে লুচি করে নিয়েছে। এই লুচিগুলো আজকে ভাজবো। আর এদিকে আমার আলু কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল। আমি হালকা গরম জল ব্যবহার করলাম, খুব উষ্ণ জল ছিল না, তাই অল্প হালকা উষ্ণ জল ব্যবহার করলাম। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর এটাকে জল দিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে। আর এদিকে বড়দি উনুনে জাল দিচ্ছিলো, আর উনুনটা এসে দেখি এই অবস্থা করে দিয়েছে, কারণ উনুনটা মানে ছায়ে ভর্তি হয়ে গেছিলো, তাই দিদি ইট দিয়ে ওপরে এই অবস্থা করেছে উনুন, কিন্তু খুব ভালোভাবে জ্বলছিলো। আর এদিকে মাম্মাম এসছে, বলছে ডিমগুলো এখনও দেওয়া হয়নি, এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। মাম্মাম খেলা সেরে এদিকে এলো, তাই আমি বললাম ঠিক আছে তুমি দিয়ে দাও, আমি ভিডিওটা করে দিচ্ছি সুন্দরভাবে। আর মাম্মামের খিদে পেয়ে গেছিলো, বললো যে কখন হবে, আমার খিদে পেয়েছে। আমি বললাম ঠিক আছে, তাহলে ভাতটা যখন হয়ে গেছে তাহলে এই ভাতটা দিয়েই তোমাকে আমি বেড়ে নাও ভাতটা। ও প্লেটে সুন্দর করে ভাতটা সার্ভ করছিল, দিয়ে বললো যে এত খিদে পেয়েছে আর এখন আমাদের প্রায় তিন ঘন্টা হয়ে গেছে এই রান্নাটা করতে গিয়ে, তোমরা প্লিজ ভিডিওটি লাইক করো, শেয়ার করো, অনেক কষ্ট করে এই ভিডিওটা করেছি। আর তিন ঘন্টা হয়ে যাওয়ার পরে ও বললো মাসি উনি আমার আর প্রচুর খিদে পেয়েছে, লুচিগুলো করার দরকার নেই, আমি এই ভাতটা দিয়েই খেয়ে নেই। আর দিদি এদিকে একটু গরম মশলা দিয়ে দিয়েছিলো ডিমের ঝোলে, আর গরম মশলা দিলে খুবই ভালো লাগে খেতে, আর সেটা যদি শাহি গরম মশলা হয়, আমার তো খুব ভালো লাগে এই মশলাটা খেতে, গরম মশলাটা। এবার সব শেষে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। ধনে পাতাটা দিলে হয় কি যে কোনো তরকারি গন্ধটা খুব ভালো আসে, যেহেতু এটা শীতের সিজন তাই ধনে পাতা দিয়ে সব রান্নাই করা যায়, তাই একটু দিয়ে দিলাম ধনে পাতা। এবার এটাকে নামিয়ে নেব। এটাকে নামিয়ে তোমাদের সাথে আবার আমি এসে পড়ছি। এদিকে দেখো এবার এটা বড়দি হয়ে গেছে, আমি বললাম বড়দিকে একটু নামিয়ে দে, ও সুন্দর করে কড়াইটা এদিকে এনে দিল। এবার আমি এটা সার্ভ করছি। দেখো এদিকে প্রথমে সেই গামলি বলেছিলাম যে এই থালা এর সাথেই একটা গামলি দিয়েছিল, এই গামলিটাই আমি প্রথমে একটা ডিম আর কিছু আলু একটু ঝোল দিয়ে সার্ভ করে নিচ্ছি, নামিয়ে নিলাম। আর যেহেতু দুটো ডিম রান্না করেছি, সেই আর একটা ডিম মাম্মামের প্লেটে আমরা দিয়ে দেব। দেখো কালারটা খুব সুন্দর এসছে, এটা যে মাটির ছোট্ট হাঁড়ি কড়াইতে রান্না হয়েছে এটা পুরো বোঝাই যাচ্ছে না, এটা খেতেও দুর্দান্ত হয়েছিল। তোমরা এইভাবে একটু রান্না করে দেখো, আর বাচ্চাদের সাথে একটু বাচ্চামি করলে সবারই একটু ভালো লাগে, আমার তো বিশেষ করে ভালো লাগে। অনেকে হয়তো খারাপ মনে করে যে বা এত বড় হয়ে গেছে এখনও বাচ্চাদের সাথে এরকম খেলাধুলা করছে, কিন্তু এটা খুবই মজার। বয়স তো আমাদের যাই হোক, কিন্তু মনটাকে ছোট রাখতে হবে সব সময়।
আর আজকের আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করো। আমি তোমাদের অনেকবার বলছি, কারণ এটা আমাদের করতে মিনিমাম তিন ঘন্টার বেশি লেগেছে, তাই এই রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো মাম্মাম সবশেষে খেতে বসে গেছে। ও প্রথমে আলু আর ডিমটা দিয়ে ভালোভাবে ওর প্লেটের ভাতটা মাখিয়ে নিচ্ছে। দেখো খুব সুন্দর করে নিজে নিজে ভাতটা মেখে নিয়ে এবার খাবে। আর আমি বললাম মামা এটা কেমন হয়েছে খেতে? ও বললো মাসি খুব ভালো হয়েছে, এভাবে আবার কালকে কিছু রান্না করবি আর লুচিটা বিকেলে করবি? আমি বললাম ঠিক আছে দেখি যদি টাইম পাই তাহলে বিকেলে লুচিটা করে দেবো। আর আমার চ্যানেলের নাম তোমরা তো সবাই জানো শিপু কিচেন, আর আমার মাম্মার চ্যানেলের নাম হচ্ছে অ্যাঞ্জেল রিম্পিকা। তোমরা দুটি চ্যানেলে এই ভিডিওটি দেখতে। আর তোমরা হয়তো খেয়াল করোনি যে আমি রান্না করতে করতে আর ভাতের রেসিপিটা তোমাদের সম্পূর্ণ দেখাইনি, আর তোমাদের আমি দেখাচ্ছি। আর এদিকে মাম্মা বলছে মাসিমণি খেতে খুব ভালো হয়েছিল, আবার রান্না করিস। আর এদিকে দেখো পাইপ থেকে সে পরে ভাতটা আবার এনে তোমাদের দেখাচ্ছি। দেখো এদিকে ভাতটা হয়ে গেছে। আর এটা আমি এখানেও বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছিলাম। এবার এই ভাতটাকে গড় দিয়ে নিতে হবে, তাই প্রথমে ভাতের হাঁড়িটাকে প্রথমে ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছিলাম। এবার দেখো একটা কানি নিয়ে নিয়েছি, কানিটা দিয়ে এই গামলিটায় ভাতটা গড় করে নিচ্ছি। আর এইভাবেই আমাদের রেসিপি হচ্ছিলো। আর এই ভাতটা হতে হতে কড়াইটা ও আলাদা একটা দিদি উনুন করেছিল, ওই দেখো দেখতে পাচ্ছ ওখানে আবার উনুনটা চলে গেছে। ওখানে দিদি আবার আলুটা হালকা ভেজে নিচ্ছিল। অনেক কষ্ট করে মিনিমাম তিনটে উনুন ধরতে গেলে, দুটো উনুন তো দেখলে, আর যে পাইপের উনুনে প্রথমে মুখটায় বসিয়েছিলাম সেখানে ভাতটার জলটা অনেকটা গরম হয়ে গেছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক কষ্ট করে এই ভিডিওটি করেছি, তোমরা প্লিজ সবার সাথে শেয়ার করো। আর তোমরাও বাড়িতে এটা ট্রাই করো। মাটির হাঁড়ি করে না পাও তোমরা অবশ্যই এখন অনেক ছোট হাঁড়ি করে কিনতে পাওয়া যায়, তোমরাও ট্রাই করো। Bye bye.